ভারতের বিরুদ্ধে আটটি পদক্ষেপের কথা ঘোষণা করেছে পাকিস্তান, যার মধ্যে শিমলা চুক্তি বাতিল সহ আরও বিভিন্ন দ্বিপাক্ষিক চুক্তি আছে। কিন্তু এই শিমলা চুক্তি বাতিলের ফলে ভারতের কি ক্ষতি হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিত বলবো। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন ভারত বার্তা। শিমলা চুক্তিটি কি? শিমলা চুক্তি হচ্ছে উনিশশো একাত্তর সালে যখন ভারতের পশ্চিম প্রান্তে একটি রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটে এবং ভারতীয় সেনারা প্রায় তিরানব্বই হাজার পাক সেনাকে আত্মসমর্পণ করতে বাধ্য করে, ঠিক তখনই ভারতের পূর্ব প্রান্তেও যুদ্ধবিরতি ঘোষিত হয়। এই যুদ্ধবিরতি ঘোষিত হওয়ার পরে একটি শান্তি চুক্তি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি সীমাকে একটি সীমানাকে কেন্দ্র করে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় হিমাচল প্রদেশের সিমলা অঞ্চলে। তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং তৎকালীন পাক পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। উনিশশো বাহাত্তর সালের দোসরা জুলাই এই চুক্তিটি হয়, যেটা কার্যকর শুরু হয় চৌঠা আগস্ট থেকে। এই চুক্তি স্বাক্ষরিত মাধ্যমে চুক্তিতে কি বলা হয়েছে? বলা হয়েছে যে ভারত এবং পাকিস্তান আন্তর্জাতিক সীমানা থেকে সেনা প্রত্যাহার করবে। জম্মু ও কাশ্মীরের যুদ্ধবিরতির ফলে যে নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়েছে, ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই তা মেনে নেবে। পারস্পরিক মতপার্থক্য সত্ত্বেও কোনো পক্ষ একতরফাভাবে এর পরিবর্তন চাইবে না। এই রেখা লঙ্ঘনের ক্ষেত্রে হুমকি বা বলপ্রয়োগ থেকে উভয় পক্ষ বিরত থাকবে। চুক্তি কার্যকর হওয়ার পর থেকে তিরিশ দিনের মধ্যে দুই দেশকে সীমান্ত থেকে সেনা সরিয়ে নিতে হবে। তাহলে এই এলওসি বা লাইন অফ কন্ট্রোলকে ঘিরে যে এই শান্তি চুক্তি, এই শান্তি চুক্তি বিঘ্নিত হওয়ার ফলে যেমনি পাকিস্তান সেনাদের কোনো সীমানা থাকবে না, তেমনি ভারতীয় সেনাদেরও কিন্তু কোনো সীমানা থাকবে না। তাহলে এটা তো একটা পাকিস্তান এবং ভারতীয় সেনারা সম্মুখ সমরে এসে হওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে এই জিনিসটা কি জানে না পাকিস্তান সেনারা? এই জিনিসটা কি জানে না পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির? তিনি জানেন, কিন্তু তিনি করছেন এটা ইন্টেনশনালি। তার কারণ এই মুহূর্তে পাকিস্তানের যা পরিস্থিতি, সেখানে আসিম মুনির পাকিস্তানের মধ্যেই প্রায় কোণঠাসা। আসিম মুনির মুনিরের সাথে শাহবাজ শরীফের সরকারে একদমই সম্পর্ক ভালো নয়। পাক সেনাতে বিভাজন তৈরি হয়েছে, বিভিন্ন রকম উচ্চপদস্থ আধিকারিকরাও তার তার পদচ্যুতি চাইছে। ঠিক এই সময় পাকিস্তানের পশ্চিম প্রান্তে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে পাকিস্তানি তালিবানরা একদম ডেসপারেটলি পাকিস্তানকে উদ্ব্যস্ত করতে লেগে পড়েছে। তারা বিভিন্ন রকম যুদ্ধের ছোট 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 যুদ্ধের পরিস্থিতি তৈরি করছে পাকিস্তানের পশ্চিম প্রান্তে। আবার ঠিক পশ্চিম পাকিস্তানের নিচের প্রান্তে আমরা যদি চলে আসি, তাহলে দেখতে পাবো পাকিস্তানের প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট জমি নিয়ে যে রাজ্য, ঠিক আছে, গোটা পাকিস্তান দেশের ফর্টি ফাইভ পার্সেন্ট জমি নিয়ে যে রাজ্য আছে বালুচিস্তান, সেই বালুচিস্তানে বালুচিস্তান লিবারেশন আর্মি একটি আর্মি ফর্ম করেছে। যে আর্মি ফর্ম করার মাধ্যমে তারা ডেসপারেটলি এখন স্বাধীনতা চাইছে। তারা বিভিন্ন রকম রোড হাইজ্যাক করছে, তারা ট্রেন হাইজ্যাক করছে, বাস এলে আর্মি পাকিস্তানের বাস এলে সেই বাস উড়িয়ে দেওয়ার কথা বলছে। এই অবস্থায় সেনাবাহিনীর কর্তৃত্ব বা দেশের রাশ যদি নিজের হাতে রাখতে হয়, জেনারেল মুনিরকে এমন কিছু করতে হবে যা গোটা দেশে আবেগে ঢেউ তুলতে পারে। ঠিক তারই প্রস্তুতি নিয়েছিলেন সপ্তাহখানেক আগে। জেনারেল মুনির একটি ভাষণে বলেন, একটি ভাষণে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন তারা হিন্দুদের চেয়ে কতটা আলাদা, বোঝানোর চেষ্টা করেছিলেন ভারত ভেঙে পাকিস্তান তৈরির নেপথ্যে কত সংগ্রাম রয়েছে। তারপর তিনি বলেছিলেন এহেন পাকিস্তান কিভাবে রক্ষা করতে হয় তা তার জানা। জেনারেল এই মুনিরের এই ভাষণ সমাজ মাধ্যমে ভাইরাল হয়। আসলে এটিকে ভাইরাল করা হয়। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে যারা ভারতের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করার সাহস পায় না, তারা ভারতকে এইভাবে রক্তাক্ত করার সাহস পায় কি করে? ভারত যদি সরাসরি সামরিক পদক্ষেপ করার সিদ্ধান্ত নেয়, তা না হলেও যে প্রত্যক্ষ সংঘাতে জড়াতে হবে সে কি পাকিস্তানের সেনাপ্রধান জানেন না? অবশ্যই জানেন। পাকিস্তান সরকার বা পাকিস্তানের সেনা যখন এসব ঘটায় তখন কোনো কিছু ভেবেই ঘটায়। আসলে পাকিস্তান প্রতিটা পদক্ষেপ করে খুব ভাবনা চিন্তা করে। তার কারণ এখন আপনারা জানেন ভারতের পূর্ব প্রান্ত অর্থাৎ বাংলাদেশে একটি যুদ্ধকালীন অবস্থা তৈরি হয়েছিল। তার ফলে তারা এখন আশা করছে যদি ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় তাহলে তারা বাংলাদেশের একটা সাপোর্ট পাবে এবং তার সাথে যদি চীনের সাপোর্ট পায় তো তাহলে তারা অনায়াসেই ভারতকে পর্যদস্ত করে জম্মু কাশ্মীরটা তারা পেতে পারে। এবং এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর এটাই একটা জেনারেল মুনিরের শেষ চেষ্টা। এই চেষ্টা আগেও উনিশশো নিরানব্বই সালে জেনারেল পারভেজ এই একই পদ্ধতিতে যখন কোণঠাসা হয়ে গেছিলেন পাকিস্তানে, তখন এই একই পদ্ধতি অবলম্বন করে উনিশশো নিরানব্বই সালে যখন জেনারেল পারভেজ সেনা অভ্যুত্থানের মাধ্যমে পাকিস্তানে ক্ষমতা দখল করে, তার ঠিক দু বছরের মাথায় যখন তিনি আস্তে আস্তে করে পাকিস্তানে কোণঠাসা হয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সংসদ হামলা চালিয়ে দু হাজার এক সালে ভারতীয় সংসদে হামলা চালিয়ে তিনি আবার ক্ষমতা পুনরুত্থান করেছিলেন তার নিজের হাতে। জেনারেল মুনিরও ঠিক সেই পথে পদক্ষেপ করতে চাইছে। তাহলে এইবার মোদ্দা কথা, সিমলা চুক্তি বাতিলের ফলে ভারতের কিন্তু কোনো ক্ষতি হবে না। উল্টে ভারত যদি পাকিস্তান সেনারা যদি কোনো সীমানা না মানে, তো তাহলে ভারতও কিন্তু কোনো সীমানা পেরিয়ে পাকিস্তান সীমান্তকেও তারা তাদের নিজেদের কবজায় আনতে পারবে। সুতরাং এটা একটি পাকিস্তান পাকিস্তানের সেনাদের মধ্যে অভ্যন্তরীণ একটি দ্বন্দ্বকে তারা সেটাকে প্রকাশ্যে এনে তারা ক্ষমতা পুনরুত্থানের জন্য তারা এটিকে একটি যুদ্ধ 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 একটি ভাব করে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, যেটা ভারত খুব ভালো চোখে নিচ্ছে না। ভারতের পদক্ষেপ এর পরবর্তীকালে কি কি হয় সেটাই দেখা।